লেওড়া বর্ষাকাল আসছে, আমার যা মজা হচ্ছে না বাড়া কি বলবো তোকে। বাড়া দুদিন ছাড়া ছাড়া জল হবে আর বাড়া স্কুল যাবো না। বাড়া সবই ঠিক আছে, কিন্তু বাড়া আমি প্রায় দেখেছি সারা রাত বৃষ্টি হবে, বাড়া ঠিক দশটা বাজবে বৃষ্টি বন্ধ।
হ্যাঁ রে মা, ঠিক বলেছিস তুই।
আচ্ছা লেওড়া এবার একটা বেরিয়ে দে তো। কি হলো রে লেওড়া, শুনতে পাচ্ছিস না নাকি? একটা বেরিয়ে দে না।
খানকির ছেলে, তোকে তো এই একটু আগে একটা বিড়ি দিলাম। মারা তুই বিড়ি খাচ্ছিস না সিঙ্গাড়া খাচ্ছিস?
তোর মানে লিপস্টিক খাচ্ছি।
এই দেখ খানকির ছেলে, লেওড়া মারলে কথা বলবি না বলে দিচ্ছি, এক্ষুনি বোনা বিড়ি ছুঁড়ে গান ফাটিয়ে দেবো তোমার।
কই সাহস থাকলে খানকির ছেলে ছুঁড়ে দেখা না, মুখে তো বাড়া অনেকবার তেলা মারছিস। ওই ভোলা ছুড়িস না রে বাড়া, তুই বেরিয়ে ছুড়বি আর ও লেওড়া খেয়ে নিবে নিয়ে। ও বাড়া এক নম্বরের ছ্যাঁচড়ার গাছ, ও বাড়া আমার থেকেও এইভাবে বেরিয়ে নিয়েছিল একবার। লেওড়া তুই বললি কেন বাড়া, এক্ষুনি বিড়িটা ছুড়লেই বাড়া নিয়ে নিতাম, তুই বাড়া বোকাচোদা একেবারে।
খানকির ছেলে, ও বোকাচোদা, আমি না। আমি বাড়া জানতাম প্রথম থেকেই তুমি লেওড়া এরকম করবে। আমি বাড়া ওই বিড়ি নিয়ে গিয়ে তোমার পোঁদ মেরে দিতাম।
শুয়োরের বাচ্চা ভোলা, তোকে বাড়া আমি সত্যি কথা বললাম আর তুই আমাকে ঘুরিয়ে বোকাচোদা বলছিস? শালা তুই এবার থেকে মরিস আর বাঁচিস বাড়া, আমি তোকে কিচ্ছু বলবো না।
আরে আরে আমি তো মজা করে বললাম। এই লেওড়া তুই সিরিয়াস হয়ে যাচ্ছিস কেন বলতো?
এই লেওড়াগুলো ঝগড়া ছাড়, ওইদিকে দেখ কে যাচ্ছে বাড়া।
এবার টুনি, এই দেখ টুনি যাচ্ছে, চল না চল না একটু পেছনে লাগি ওর, চল না ভাই।
না আমি যাবো না, তোরা যা। এই ছাড় তো লেওড়া ভোলা, চল আমরা দুজন যাই।
আচ্ছা তুই সত্যি যাবি না তো? তাহলে আমরা দুজন চলে যাই।
আচ্ছা ঠিক আছে চল।
ওই দেখ, ওই তো টুনি যাচ্ছে।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, এদিক ওদিক সামনে যাই পেছনে দেখে না। টুনি একটু পেছনে দেখো আর হিরোগুলোকে দেখো, তুমি না দেখলে আর কে দেখিবে গো।
এটা কি হচ্ছে?
কেন গান হচ্ছে?
গান? আমার তো দেখে মনে হচ্ছে যেমন পেছন থেকে কুকুর চেল্লাচ্ছে।
তুই আমাকে কুকুর বললি? এত বড় অপমান!
কার তোর অপমান হলো? আমার তো মনে হয় কুকুরের অপমান হলো।
আব্বার অপমান, এর বদলা তো আমি নিবই। চল লেওড়া, মেয়েদের সাথে কথা বলতে পারে না, কথা বলতে এসছে, চল ভাগ এখান থেকে শালা গাইয়া কোথাকারে। এই টুনি তুমি ঠিক বলেছো, এরা বাড়া কথা কথা বলতে পারে না, আর লেওড়া মনে হয় জীবনে কোনোদিনও স্কুলের ধারে বারেও যায়নি। তুমি আমার সঙ্গে কথা বলো, আমি ইংলিশ বাংলা সাউথ সব জানি।
How do you do English and future is this great?
মানে?
মানে তুমি তো বললে তুমি নাকি ইংলিশ জানো, বলো তো এটা আমি কি বললাম?
এটা ইংলিশ ছিল?
হ্যাঁ।
কেন, কি হয়েছে?
না সেরকম কিছু হয়নি, লেওড়া বাপের জন্মে এই প্রথম এরকম ইংলিশ শুনলাম।
মানে তুমি আমার ইংলিশ খারাপ বলছো? হ্যাঁ লেওড়া, তুই কি করে বললি রে ওর ইংলিশ খারাপ? বাড়া কত সুন্দর ইংলিশ বললো।
তুই বুঝতে পেরেছিস ওর ইংলিশ?
হ্যাঁ আমি কেন লেওড়া, সবাই বুঝতে পেরেছে ওর ইংলিশ একদম সোজা। একবার বলতো লেওড়া, ও কি বললো? ও ও কি বললো? ও বললো এখানে তুই কি করছিস, এটাই বললো। Very simple.
তুমি এটা বললে?
না, হ্যাঁ এরকম কিছু একটা বললো। আমি বা লেওড়া তোর সঙ্গে এত বকছি কেন? চল ভাই এখান থেকে সব। এই দেখলি লেওড়া, তোর জন্য কেমন পালিয়ে গেল রেগে।
আমার জন্য পালালো শুয়োরের বাচ্চা।
मामो तेरा बहिन के।
তো লেওড়া ভিডিওটা ভালো লাগলো তো? লেওড়া ভিডিওটা ভালো লাগলো তাতে একটা লাইক আর সাবস্ক্রাইবটা টিপে দাও, আর নাহলে এসে আমার ফোন মেরে যাও।